হ্যাঁ জেসন।
হ্যাঁ, কি খবর, ভালো আছিস?
হ্যাঁ বন্ধু ভালো আছি, তোর বাসা সবাই ভালো আছে? তুই ভালো আছিস?
তোর সাথে তো অনেকদিন কথা হয় না, তো তোর সাথে কথা ছিল।
কি বল?
শোন, এইবার বড়দিনে তুই এবার আমাদের এখানে এসে বড়দিন পালন করবি, ঠিক আছে? আমার বাসায় তোর দাওয়াত থাকলো।
আচ্ছা দেখি বাবা মার সাথে কথা বলে আমি আসবো।
ঠিক আছে রে, আঙ্কেল আন্টির সাথে কথা বলে আমাকে জানাস।
আচ্ছা ঠিক আছে। ও বাবা, বাবা বলতেছিলাম কি, শহর থেকে আমার বন্ধু ফোন দিছিল, ওই যে বড়দিনে ওকে বাসায় যাইতে বলছে আমার, এবার রিকোয়েস্ট করতেছে অনেকবার আসার জন্য।
হুম, হ্যাঁ, আচ্ছা যাবা, আচ্ছা যাবা, ভালোভাবে থাকবা, মানুষের যাতে মন্দ না বলে সেইভাবে চলবা, ভালোভাবে আসবা, আবার ভালোভাবে ফিরে আসো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
ও হ্যাঁ, এই বড়দিন আমার বন্ধু যাইতে বলছে শহরে, ওদের ওই জায়গায় বড়দিন করার জন্য। বাবা রাজি হয়েছে যাওয়ার জন্য, যাইতে দেবে।
যাও, সাবধানে যেও, রাস্তাঘাট দেখে শুনে যেও, দুষ্টুমি করবা না, ভালোভাবে যাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, I love you মা।
আচ্ছা, লাগবো।
ঠিক আছে।
নৈকাটি, রাজাপুর, শালগাড়ি, বরিশাল, বাকেরগঞ্জ, পটুয়াখালী।
এই খুলনা চলে আসি, যারা ভিতরে ঘুমায় রয়েছে সবাই উঠে আসেন। খুলনা চলে আসেন, নামেন সবাই, নামেন নামেন নামেন।
হ্যালো।
হ্যাঁ, পৌঁছাইছিস?
হ্যাঁ বন্ধু, আমি তো পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে, তুই কই?
এই যে রে, আমি প্রায় চলে আসছি। সরি রে, তোর একটু দাঁড় করায় রাখলাম।
আচ্ছা আমি একটা চার দোকানে বসতেছি, তুই আয়। ঠিক আছে ঠিক আছে। মামা হালকা লিখে দিয়ে লাল চা দেন।
হ্যাঁ বসেন, চা দিচ্ছি।
হেই জেসন। আরে বন্ধু অনেকদিন পর দেখা, চল চা খাই।
চল চল রে, বাসায় চল, অনেকক্ষণ দাঁড় করায় রাখছি তোকে। তোর আসতে কোনো অসুবিধা হয়নি তো?
চা খা।
না না রে, আমি এখন চা খাবো না, তুই চল চল বাসায় চল এখন।
আচ্ছা ঠিক আছে। এ বন্ধু এদিক দিয়ে যাইতে হয়?
মা, আমার ওই বন্ধু আসছে।
ইন বলেন আন্টি, ভালো আছেন আন্টি আপনি?
মানে বাবা। হ্যাঁ বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ।
আসো ভিতরে আসো।
বসো।
তাই তো।
দাদা ভালো আছো?
হ্যাঁ এই তো আছি, তোমরা ভালো আছো?
দাদা ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ
বাবা, তোমার বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ আন্টি
আচ্ছা, তোমরা গল্প করো, আমরা তোমাদের জন্য নাস্তা বানাই নিয়ে আসি। আসো।
ঠিক আছে।
চলো ঠিক আছে চলো।
তারপর ভাই সব খবর ভালো তাই না?
হ্যাঁ
আচ্ছা তাহলে তুই এখন খাওয়া দাওয়া করে রেস্ট নে, আর বিকালে আমরা মাঠে খেলতে যাবো নে, সন্ধ্যায় ব্যাডমিন্টন খেলার ব্যবস্থা আছে এখানে, আর রাতে তোর জন্য একটা আকর্ষণ আছে, ঠিক আছে? আচ্ছা চল।
বন্ধু চল ঘুরে আসি দুজনে বহুদূর। বন্ধু চল হারিয়ে যাই দুজনে বহুদূর। তোর সাথে বেড়ে ওঠা ছেলেবেলা, তোর সাথে স্বপ্ন দেখা, তোর সাথে খুনসুটি আর স্মৃতি জড়ানো, ভুলে যাস না কখনো। বন্ধু চল ঘুরে আসি দুজনে বহুদূর।
কি করিস দি?
এই তো কাজ করতেছিলাম।
হ্যাঁ আজকে আসলে অনেক দৌড়ঝাঁপ হয়ে গেছে। কি রে কেমন কাটলো তোর আজকের দিন? ভালো লাগছে তো এখানে এসে?
হ্যাঁ মোটামুটি ভালো লাগতেছে। কি রে মামা, তোরা বড়দিনের সাথে এইগুলোই করিস, আর কোনো আনন্দ করিস না?
কি রে মামা, তুমি তো দেখতেছো অনেক ব্যস্ত, তুমি জানো না সবুরে মেয়া ফলে, আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা।
তাহলে তো হচ্ছে, তাই না মামা? তাহলে আমি রেডি হয়ে আসি।
আসলে ওইটা দিয়ে কি বোঝালো, কিসের কথা বললো? নিশ্চয়ই ভালো কিছুই হবে হয়তো। যাই আমিও যাই সাথে।
হ্যাঁ হ্যালো বন্ধু।
হ্যাঁ মামা, ভালো আছো?
হ্যাঁ বন্ধু ভালো আছি, তোর কি খবর?
এই তো ভালো আছি মামা। তোমার তো কোনো খোঁজ খবর নাই, কাহিনী কি? নতুন কোনো কাহিনী নাকি?
আরে কইস না মামা, এক জায়গায় আইছি বড়দিন মানে তো এই জায়গায় শুধু কীর্তন পিকনিক এইসব, মাল ঠাল এই জায়গায় কেউ খায় না, মহা বিপদে পড়ছি।
কি বলিস, কোনো মাল পানি নাই?
না রে মামা,
আরে তুই তাহলে এক্ষুনি চলে আয়, তোর জন্য আলাদা মাল রাখছি, ব্র্যান্ডেড মাল।
আমার আই খেতে আমি আইসি খাবো।
আচ্ছা তাই তাহলে।
হ্যাঁ রাখ রাখ।
আচ্ছা দরকার হলে তুই চলে আয়, বড়দিন এই জায়গায় করবি।
না আমার বন্ধুর কথা দিয়ে দিচ্ছি, তাই আর আসা যায় নাকি?
আচ্ছা তাহলে দেখ কি করিস, তোর জন্য রাখতেছি।
ঠিক আছে তাহলে,
আমাদেরও দিস ওই জায়গা থেকে একটু।
ঠিক আছে নিস, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ভালোভাবে বড়দিন কর।
ঠিক আছে রাখ তাহলে, পরে কথা হবে।
আচ্ছা, যা যা।
ঠিক আছে ঠিক আছে। হ্যালো সন, সন কি করিস? এ তো দরজা খোলা, কি করিস তুই? এ বেরা, দরজা খুলে কি করিস তুই?
কি রে ভাই, তুই এত ব্যস্ত কেন?
মামা তুই করলি না আমার সারপ্রাইজ দিবি একটা, সেটা কই?
ও আমি একটু ফ্রেশ হচ্ছিলাম, তাহলে চল আস্তে আস্তে আমরা রেডি হই, তখন যাওয়া যাক।
চল তো,
কি রে তুই তো আসলে অনেক ব্যস্ত, সারা ঘরে তো মাথায় ফেললি।
কি সারপ্রাইজ রাখছিস আমার জন্য দেখাবি না?
হুম, সে তো দেখাবো, তার জন্য তো বাইরে যেতে হবে।
তো চল।
বল তো কোথায় যাব?
কোথায়?
আমরা এখন কীর্তনে যাব।
কীর্তনে?
ওরম করে করছিস কেন?
কেন ওইসব আনবি না?
তো বড়দিনে আনন্দ হয় তো কীর্তনে। কেন তোরা গ্রামে কীর্তন করিস না?
কীর্তন? সো বোরিং ম্যান। তোর মালটাল খাইস না? আমরা গ্রামে তো মালটাল খাই চিত হয়ে থাকি। এই হচ্ছে আমাকে বড়দিন।
হুম, আমি তো বুঝতেছিলাম যে গোড়ায় গন্ডগোল আছে, যে তোমরা বড়দিনে এই কথা।
আরে কিসের গন্ডগোল?
তাহলে আজকে তোদের বড়দিনে আসল আনন্দ বোঝাবো। তাহলে চল আমি একটু গরম কাপড়টা গায়ে দিয়ে আসি।
কি ও কিছু করবে না? দেখি কি হয়। চল
চল, তোর অনেক খেলা হয়েছে, এবার আমরা কীর্তনে যাই।
চল তাহলে কীর্তনে যাই,
হ্যাঁ চল।
চল।
রোমেল, এ রোমেল, কই তুই? এ বেটা বাইরে আয়, তোর সাথে কথা আছে।
এ রোমেল বেরো বেরো।
আসবি নাকি?
আরে বন্ধু, আরে কি অবস্থা কলিগস?
এই কি অবস্থা তোর, ভালো আছিস?
আরে মামা, আহ আরে মামা কতদিন পর দেখা হওয়া।
আরে বাবা রে, তুই তো বেটা।
মামা তুমি আজকে আসছি না, ভুলে গেছিস মামা, তুই ভুলে গেছিস।
আরে মামা আমি ভুলি নাই, চল।
মামা মামা চল ঘাটে
চল চলো ঘাটে যাই।
হ্যাঁ চল।
চল, কাহিনী আছে।
কি কাহিনী?
আরে পরে বলবো, আসতো ভাই।
আরে যাবি তো তুই, তোরে আজকে তারা দেখাবো দিনে, চল।
চল।
একেবারে মামা, তোমার আজকে একেবারে ভরপুর খাওয়া দাওয়া হবে।
আজকে পুরো চিল হবে। অনেকদিন পর আসছি, আপনার সাথে দেখা করছি, অনেক ভালো হয়েছে,
হাই, কি অবস্থা তোর? বড়দিন গেল হ্যালো, তোর কিরকম গেছে?
তো ভালো ভাই।
মোটামুটি অনেক ভালো গেছে।
আমার জবরদস্ত, সেই সেই রকম বড়দিন করছি।
কি কইস বেটা, তুই তুই তো মাল না খায় থাকতেই পারিস না, তোর বড়দিন আবার জবরদস্ত হলো কেমন?
হ্যাঁ।
তুমি তো অনেক চেঞ্জ হয়ে গেছো।
না মদ ছাড়া কি সুন্দর বড়দিন কাটাইছি আমি, আমি জানি, তোরা কি বুঝবি? তোরা গল্পটা করবো না, চল।
আরে মামা, তোর জন্য মাল আছে, একটু দেরি করলে খেয়ে ফেলতো।
না মামা, চিন্তা করলাম কি মদ আর খাবো না।
এই পাগল ছাগল হয়েছিস নাকি?
কি
কি বলে পাগল তুই?
ও আগে আমাদের জন্য মদ খাওয়ার জন্য ডাক দিত, এখন বলে মদ খাবে, কোনো কথা? তুমি আগে থেকে বলে আমরা মদ খেয়ে যেতাম না।
হ্যাঁ ঠিকই তো, আমরা শেষ করে ফেলতাম, তোর জন্য রাখতাম। আর
তোরা যে টাকা দিয়ে মদটা কিনিস, সেই টাকা দিয়ে যদি গরিব দুঃখীকে সাহায্য করিস কম্বল কিনে, তাহলে তাহলে আনন্দ হবে আর খুশি হবে। একবার চিন্তা করে দেখ যে টাকা দিয়ে তোরা মদটা কিনিস। আমি চিন্তা করলাম যে বড়দিন হচ্ছে যীশুখ্রিস্টের জন্মদিন, এই দিনে যদি আমরা মদ খেয়ে মাতলামি করি, পাগলামি করি, তাহলে বড়দিনের আসল মজাটা তো পাইলাম না, খ্রিস্টান নামের কোনো নামই থাকলো না। আমি ভাবলাম যে আমি এখান থেকে ফিরে আসছি, আমি চাই তোরা এখান থেকে ফিরে আয়, পরিবর্তন হ।
আসলে মানে বড়দিনের আনন্দ আসলে মদে না, নেশাতে না। আমরা একটা ভুল করছি, এটা আমরা এখন বুঝতে পারতেছি। আহ, আমরা আসলে চেষ্টা করি না, আমরা কেউ আর বড়দিনে মদ টদ খাবো না, মাতলামি করব না, কারণ খ্রিস্টিয়ান নামের কোনো দাম আমরা আসলে রাখতেছি না। খ্রিস্টিয়ানের কোনো মানে, মানে খ্রিস্টিয়ানিটি কোনো মানে আমরা রাখতেছি না। তো আমরা চেষ্টা করি না সবাই যেন আমরা মদ টদ না খাই। Thank you বন্ধু, তুই একটা নতুন শিক্ষা দিলি আমাদের।
আচ্ছা ঠিক আছে, বন্ধু তো বন্ধুর জন্য।
Thank you বন্ধু,
চল
চল বন্ধু, আনন্দ করি।
তোকে অনেক ধন্যবাদ।
চল আমরা।
আচ্ছা চল চল, ঠিক আছে।
বড়দিনে আমরা খেলাধুলা করব, কীর্তন করব আর পরিবারের সাথে ভালো সময় কাটাবো। তোকে অনেক ধন্যবাদ বন্ধু।
দাদা, মালটা ভালোই কেনা হয়েছে।
এই তুই বকিস না কেন, তাড়াতাড়ি হাঁটা, লোকজন রয়েছে, কি বলছিস তুই?
দাদা, আগের বার তো মাল একবার দিলা, একবারের বেশি দিলাই না, এইবার একটু বেশি দিও।
আরে রাখ দিন, সে দেখা যাবে না যখন দিয়ার দরকার। ছোট মানুষ বেশি কথা কম না, চলো তুমি।
দাদা, চিপস চানাচুর তো কেনা হইলো না।
আরে তুই এত ব্যস্ত কেন, দূর চল, চিপস চানাচুর সব কিনা রয়েছে। কিন্তু শোন, এই রাস্তা বেশি ভালো না বুঝছিস, কোন সময় সিভিল পুলিশ টুলিশ চলে আসবে না, তাড়াতাড়ি চলে, এই রাস্তা বেশি ভালো না কিন্তু।
আরে পুলিশ মুলিশ গোনার টাইম আছে নাকি? তুমি হাঁটো দি।
এই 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 দাঁড়া। এই তুই ওর সাথে তুই ওর সাথে ছিলি কি? দে ব্যাগে, ব্যাগে কি, ব্যাগে কি বাইর কর, বাইর কর,
স্যার স্যার কিছু না স্যার, স্যার স্যার কিছু না স্যার, বল স্যার কিছু না স্যার,
বাইর কর।
স্যার কিছু না স্যার, পানি স্যার।
এই আমার কাছে দে। খোল এটা, খোল,
বলবো
খোল। হুম, চেহারা দিয়ে তুমি আগেই বুঝছিলাম।
স্যার ভুল হয়ে গেছে স্যার, আর
মদ কি করবি
স্যার কিছু না স্যার, ভুল হয়ে গেছে স্যার।
দেখতেছি না, পালানোর চেষ্টা করবি না একটু। এক একটা ভ্যান পাঠাও, একটা পাইছি, নিতে হবে। Quick quick.
Sir ভুল হয়ে গেছে
তোর নাম কি?
স্যার। কলিংস
থাকিস কোথায়?
স্যার, বাসা তো ঝালকাঠিতে, বরিশালে বিএডি কলেজে পড়ি স্যার।
তোর বাবার নাম কি?
Sir Asit Haldar sir.
তোর সাথে আর কেটা কেটা জড়িত সব করে ডাক।
স্যার আমার সাথে কেউ জড়িত না এমনি।
তোরে ভরে দেবো, তোরে একারে ভরে দেবো, চালান করে দেবো,
স্যার ফোন দিচ্ছি তাহলে স্যার।
তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যালো রোমেল বন্ধু, একটু আসতে পারবি? ওই যে যে জায়গায় আড্ডা দিই, একটু আয় না, একটু ঝামেলা হয়েছে।
সমস্যা
ঝামেলা হয়েছে মামা, মামাদের সাথে ঝামেলা হয়েছে
কি হয়েছে? আমাকে
স্যার।
এই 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 সর সর ওঠ, ওঠ।
ওঠ, ওঠ। ভ্যান এখনই আসতেছে। এই তোরা মদ দিয়ে কি করবি?
স্যার আমরা খ্রিস্টান স্যার, বড়দিনের জন্য একটু নিছিলাম স্যার, বড়দিনের মাস তো একটু পার্টি করতাম স্যার, এই জন্য।
তোরা খ্রিস্টান? খ্রিস্টান সম্প্রদায়ে বাংলাদেশে কতটা সংহতি জানিস? আর তোরা এই বড়দিনের আনন্দ করার লেগে মদ খাবি আমার? হ্যাঁ, ভুল হয়ে গেছে স্যার, আর আর খাবো না। এই কান ধর, কান ধর, কান ধর, কান ধর। উঠবাস কর আর বল, উঠবাস কর। বল, বড়দিনে মদ খাবো না, বড়দিনে মদ খাবো না, ফুল আনন্দ করবো না,
বড়দিনে মদ খাবো না, ফুল আনন্দ করবো না, বড়দিনে মদ খাবো না, ফুল আনন্দ করবো না।
বড়দিনে মদ খাবো না, ফুল আনন্দ করবো না। আর একবার কর।
বড়দিনে মদ খাবো না, ফুল আনন্দ করবো না।